আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের স্টুডেন্টদের সাথে স্টুডেন্টদেরকে আজকে আমরা দেখাবো যে পাইপিং কাজের জন্য কাজ করার ক্ষেত্রে কোন জবগুলো অর্থাৎ কোন ফিটিংস গুলো সেট আপ করার সময় অর্থাৎ একটা স্পুল তৈরি করার সময় একটু প্রবলেম ফেস করতে হয়। তো আজকে আমাদের স্টুডেন্টদেরকে দিয়ে দেখেন আপনারা দুইটা স্পুল তৈরি করেছি। একটা হচ্ছে একটা টি ইকুয়াল টি এর দুই মাথায় দুইটা আমরা ওয়েল নিক ফ্লান্স ফিটিং করছি, আর হচ্ছে একটা এলবোর মাথায় একটা ওয়েল নিক ফ্লান্স ফিটিং করছি। ওকে বন্ধুরা, তো আমরা যখন কোথাও ইন্টারভিউ দিতে যাই তখন কিন্তু আমাদের এই টেস্ট নেওয়ার জন্য এই ছোট স্পুল গুলাই তৈরি করতে দেয় যে তুমি আমাকে এই স্পুলটা তৈরি করে দেখাও। তো আজকে আমাদের স্টুডেন্টদেরকে আমরা এটা শিখেছি কিভাবে করতে হয়, এমনকি ওদেরকে দিয়েই আমরা এটা তৈরি করাইছি। তো দেখো তোমরা এখানে যে দুইটা স্পুল করছো, হ্যাঁ দুইটা স্পুল করছো, কোথাও যদি তোমরা ছোটখাটো ইন্টারভিউ দিতে যাও তোমাদেরকে স্পুল গুলো করতে দেবে, বিশাল বড় একটা আইসোমেট্রিক ড্রয়িং দেবে না যে তোমরা সম্পূর্ণ লাইনটা করে দাও, এটা কিন্তু দেবে না। যদি তোমাদেরকে প্র্যাকটিক্যালি কাজ করার জন্য বলে যে তুমি কি আমাকে একটু প্র্যাকটিক্যালি কাজ করে দেখাও, এজ এ ফেব্রিকেটর হিসেবে, তোমরা কি সবাই এখানে পাইপ ফেব্রিকেটর না? ফেব্রিকেটর হিসেবে তোমাদেরকে বলবে যে তুমি একটা টি এর মাথায় আমাকে দুইটা ফ্লান্স লাগিয়ে দেখাও, দুইটা ফ্লান্স ফিটিং করে দেখাও। তখন তোমাদেরকে আজকে তোমরা যেভাবে দেখলা যেভাবে করলা ওইভাবে এটা করে দেবে। হ্যাঁ, আমার এটা কি থাকতে হবে? হান্ড্রেড পার্সেন্ট লেভেল থাকতে হবে,
জি স্যার।
হান্ড্রেড পার্সেন্ট লেভেল থাকতে হবে, প্রত্যেকটা মেজারমেন্ট একুরেট থাকতে হবে।
জি স্যার।
ওকে, তারপর হচ্ছে আমাদের এখানে দেখো, এখানে কিন্তু টি দিছে।
জি
তোমাকে যখন বলবে যে টি এর দুই মাথায় ফ্লান্স ইনস্টল করার জন্য অর্থাৎ ফিটিং করার জন্য, তখন সেখানে কিন্তু সে ছোট্ট করে একটা ড্রয়িং এঁকে দেবে, ড্রয়িং এর একটা মেজারমেন্ট দেওয়া থাকবে। এখন সে মেজারমেন্ট দেবে, তোমাকে এখানে কি করতে হবে, রুট গ্যাপ রাখতে হবে, তারপর হচ্ছে বেভেল করতে হবে। অনেক টি আছে যেগুলোতে কোনো বেভেল করা থাকে না, ওগুলো আমাদেরকে কিন্তু কি বেভেল করে নিতে হবে।
স্যার।
হ্যাঁ, আর যদি বেভেল করা থাকে বেভেলটা আমাদের চেক করতে হবে যে thirty seven point five degree আছে কিনা।
জি জি স্যার।
অনেক বেভেল কমও থাকতে পারে, অনেক আছে অনেক। হ্যাঁ, তো অবশ্যই আমাদেরকে কি বেভেল গুলো চেক করতে হবে যে বেভেলটা thirty seven point five degree আছে কিনা। তারপর যখন আমি জব সেট আপ করবো তখন সেটাকে আমার রুট গ্যাপ কত রাখতে হবে, three M M standard root gap. চাইলে আমি একটু বেশিও রাখতে পারি, ফোর এম এম রাখতে পারি, কোনো সমস্যা নেই, বুঝতে পারছো? তবে এটা জবের উপরে ডিপেন্ড করে হবে। ধরো একটা আমার পাইপের শিডিউল হচ্ছে ফাইভ, শিডিউল ফাইভ অথবা শিডিউল টেন, এটা কিন্তু খুবই পাতলা। এখন ওইখানে যদি আমি ফোর এম এম গ্যাপ রাখি ওয়েল্ডার ওয়েল্ডিং করতে পারবে?
জি জি
এটা এটা বেড়ে যাবে না? তো সেক্ষেত্রে কি করতে হবে, আমাকে শিডিউলের উপর ডিপেন্ড করে রাখতে হবে কি রুট গ্যাপ।
জি
আমি কখন থ্রি এম এম দেবো, কখন ফোর এম এম দেবো, আবার ক্ষেত্র বিশেষে ফাইভ এম এম দেওয়া লাগতে পারে।
জি স্যার।
সেটা হচ্ছে কি শিডিউলের উপর ডিপেন্ড করে। আমার শিডিউল যত বেশি হবে তত আমি যদি গ্যাপ একটু বেশি দিই কোনো সমস্যা হবে না, ওয়েল্ডার ওয়েল্ডিং করতে পারবে। তবে আমাদের স্ট্যান্ডার্ড রুট গ্যাপ যেটা আছে থ্রি এম এম, এটা অবশ্যই মাস্ট বি ফলো করতে হবে।
জি
চাইলে তুমি এর থেকে একটু বেশি দাও, সমস্যা নেই। ওকে, আচ্ছা ঠিক আছে। তো তোমরা এখানে যে জবটা করলা এটাই হচ্ছে তোমাদের টেস্টের জন্য, অর্থাৎ ইন্টারভিউ যে দিতে যাবা এই জবগুলো তোমাদের করা লাগতে পারে, বুঝতে পারছো? তো তো আমরা কাজ করার ক্ষেত্রে কি করতে হবে, সাপোজ আমরা যখন টিটা সেট আপ করবো, টি এর দুই মাথায় ফ্লান্স ফিটিং করব, তখন আমাকে মেজারমেন্ট একুরেট দেখতে হবে। আমার এই পাশে মেজারমেন্ট যা থাকবে এই পাশে তাই থাকবে। অর্থাৎ আমি যদি এটা রাইট অ্যাঙ্গেল দিয়ে মেজারমেন্ট করি, স্প্রিট লেভেল দিয়ে একুরেট ভাবে মেজারমেন্ট করে ফেলি, তাহলে হচ্ছে কি আমার প্রত্যেকটা মেজারমেন্ট আমি একুরেট পাবো। আচ্ছা ঠিক আছে। তারপর দেখো যে আমরা এলবো, এলবোর মাথায় যে ফ্লান্স ইনস্টল করছি, হ্যাঁ, ফ্লান্স ফ্লান্স ইনস্টল করার পরে অবশ্যই আমাদের এলবোটা নাইনটি ডিগ্রি আছে কিনা, তারপর হচ্ছে আমার যে ফ্লান্সের যে হোলগুলো আছে, অর্থাৎ যেখানে আমি নাট বোল্ট লাগাবো, নাট বোল্টের যে হোলগুলো আছে ওই হোলগুলো কি প্রপারলি ভাবে নাইনটি ডিগ্রিতে আছে কি না, অর্থাৎ আমার লেভেল আছে কিনা, আমি যেখানে এটা সেট আপ করবো এখানে গিয়ে ইজিলি ভাবে বসবে কিনা, নাকি আবার অন্যদিকে ডিগ্রি হয়ে যাবে, রুলিং হয়ে যাবে। আমি যদি এটা নাইনটি ডিগ্রিতে এটার সাথে না বসাই, অর্থাৎ এটার সেন্টারের সাথে যদি আমি হোলের সেন্টার না মিলাই, তাহলে তো আমার এটা ডিরেকশন অন্যদিকে চলে যাবে। ওকে, আচ্ছা ঠিক আছে। তোমরা তো আজকে এই কাজটা তো তোমরা যে কোনো জায়গায় করতে পারবে নাকি? পারবা? ওকে ঠিক আছে। ওকে বন্ধুরা, তো তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারলে আমাদের স্টুডেন্টদেরকে আমরা কিভাবে গাইড করলাম যে আসলে একটা ইন্টারভিউ দিতে গেলে বিশেষ করে স্কুলগুলো কিভাবে তৈরি করতে হয়। ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট এখানে তারা কাজ করার মতো কাজ করার জন্য সক্ষম, অবশ্যই সবাই কাজ করতে পারবে। তারা আইসোমেট্রিক ড্রয়িং বোঝে, তারা যে কোনো ড্রয়িং দেখেই পাইপ ফেব্রিকেশন করতে পারবে ইনশাআল্লাহ। তো তাদের সাথে আজকে আমরা দেখালাম যে কোথাও যদি ইন্টারভিউ দিতে গেলে কোন সমস্যাগুলো ফেস হতে পারে, ওই বিষয়গুলো নিয়ে ওদের সাথে আলোচনা করছি। তো বন্ধুরা, তোমরা এরকম আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করবে, ভিডিওটা আমার তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর তোমরা যদি ভর্তি হতে চাও, তোমরা যদি পাইপ ফিটিং এর কাজ শিখতে চাও, এ টু জেড জিরো থেকে একবারে টপ লেভেল অ্যাডভান্স লেভেলের পর্যন্ত তোমরা কাজ শিখতে চাও, তোমরা একজন ফেব্রিকেটর হতে চাও, তোমরা একজন PIPE FITTER হতে চাও, অবশ্যই তোমরা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ফোন করে আমাদের থেকে বিস্তারিত জেনে নেবে। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।